আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, clipping path কোর্সের সেকেন্ড ক্লাসে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ক্লাসে আমরা জানব পেন টুল মাস্টারি। এর মধ্যে যে বিষয়গুলো থাকছে, in-depth exploration of the pen tool, creating precise paths with anchor points and curves, customizing the pen tool for different shapes. So আমরা ডিরেক্ট সফটওয়্যারে চলে যাচ্ছি। তো clipping path এ কাজ করতে গেলে আমাদের অ্যাট ফার্স্ট যেটা প্রয়োজন সেটা হলো পেন টুল। তো পেন টুলের শর্টকাট কি পি। কিবোর্ড থেকে আমরা যদি পি বাটন প্রেস করি তাহলে আমরা এখান থেকে পেন টুলটা পেয়ে যাচ্ছি, অথবা আমরা যে কোনো টুলে থাকা অবস্থায় আমরা পেন টুলে ডিরেক্ট ক্লিক করলেও কিন্তু পেন টুলটা পেয়ে যাব। এখন পেন টুলটা আসলে দুইটা মুডে কাজ করে, একটা হলো পাথ মুড আর একটা হলো শেপ মুড। এখানে দেখুন দুইটা মুডে কাজ করে, একটা হলো পাথ মুড আর একটা হলো শেপ মুড। আমরা যেহেতু পাথ নিয়ে কথা বলছি সুতরাং আমি পাথ মুডটাই সিলেক্ট রাখি। তো এখানে পাথ মুডটা সিলেক্ট রেখে আপনি পেন টুল নিয়ে যখন এখানে এভাবে ড্র্যাগ করবেন, দেখুন এভাবে আপনার কার্ভস তৈরি হচ্ছে। এখন এই কার্ভসটা কিভাবে তৈরি হচ্ছে আর আমার এই যে পেন টুলের সাথে সাথে এই লাইনটাই বা কিভাবে আসছে, এটা শো করছে কিভাবে, এখানে আমরা সেটিংসে যদি ক্লিক করি এখানে রাবার ব্যান্ড একটা অপশন আছে। আপনার এই রাবার ব্যান্ডটা যদি অফ থাকে তাহলে কিন্তু আপনি কাজ করলে কাজ হবে, সব ঠিক আছে, বাট এই যে কোন দিকে যাচ্ছেন আপনি এটা কিন্তু দেখা যায় না। তো এ কারণে এই রাবার ব্যান্ডটা অন থাকলে কিন্তু আমাদের কাজ করতে বেশ সুবিধাই হয়। সিলেকশন হওয়ার পরে কন্ট্রোল এন্টার দিলে পরে দেখেন সিলেকশন তৈরি হয়ে যায়, দেন কন্ট্রোল ডি দিয়ে আমরা আবার ডি সিলেক্ট করে ফেলতে পারছি। আবারও দেখাই, আপনি পেন টুলটা নিয়ে এখানে একটা একটা করে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখেন এভাবে আপনার পয়েন্ট নিয়ে নিয়ে এভাবে সিলেকশন তৈরি হচ্ছে। আর আপনি যদি চান যে না আমি এই ধরনের আমি সিলেক্ট চাচ্ছি না, আমি চাচ্ছি কার্ভ সিলেক্ট তৈরি করতে, তাহলে যেটা করতে হবে এখানে একটা ক্লিক করার পরে সেকেন্ড ক্লিকে এসে ক্লিকটা করে মাউসটা চেপে রাখা অবস্থায় হালকা একটু ড্রাগ করতে হবে। যখন আপনি হালকা একটু ড্রাগ করছেন তখন দেখেন এখানে দুইটা হ্যান্ডেল বের হচ্ছে।
পেছনেরটাকে বলা হয় ব্যাক হ্যান্ডেল, সামনেরটাকে বলা হয় ফ্রন্ট হ্যান্ডেল। আপনি এখান থেকে এখন যদি এদিকে আর একটু বাড়ানোর প্রয়োজন মনে করেন, তাহলে আপনি অল্টার চেপে এভাবে ব্যাক সাইডে আপনি আরও বাড়িয়ে দিতে পারেন। এখান থেকে আপনি বাড়াতে পারেন, আপনি চাইলে কমাতেও পারেন। আবার আপনি চাইলে এখান থেকে উপরে বা নিচে যে কোনো দিকে দেখেন আপনি নিতে পারছেন। আচ্ছা, আর এটা যদি আমি ফ্রন্ট হ্যান্ডেলটা এখন বাড়াতে চাই, তাহলে আপনি অল্টার চেপে এখন ফ্রন্ট হ্যান্ডেলটা এভাবে কিন্তু বাড়াতে পারেন। এই যে আপনি যেদিকে দরকার সেদিকে আপনি এভাবে এখন নিতেও পারবেন। এরপর ধরুন এখানে আপনার পয়েন্টটা ক্লোজ করা দরকার, আপনি তাহলে অল্টার চেপে এখানে যদি ক্লিক করেন তাহলে দেখুন এখানে পয়েন্টটা ক্লোজ হয়ে যাচ্ছে। দেন আপনি এখান থেকে আবারও চাইলে আপনি আরেকটা সিলেকশন নতুনভাবে আপনি কিন্তু নিতে পারবেন। এই যে দেখুন তৈরি হয়ে গেছে। তো আমরা আবারও দেখি বিষয়টা। ধরুন আমরা একটা কার্ভ তৈরি করব, এখানে একটা ক্লিক করছি, দেন সেকেন্ড ক্লিকটা এখানে করে এভাবে ড্রাগ করব। দেন আমরা এভাবে অল্টার চেপে বা কন্ট্রোল চেপেও আপনি পেছনের দিকে বাড়াতে পারেন। দেন এদিকে একটা ক্লিক, এরপর সোজা আসতে চাইলে আপনি শিফট চেপে ধরেও আপনি ক্লিক করতে পারেন বা নর্মালি ক্লিক করলে হবে। শিফট চেপে ধরলে একদম স্ট্রেট একদম সোজা হবে। তো দেখেন আমার কিন্তু পাথ তৈরি হয়ে গেল। তো এভাবে আপনার যে কোনো ধরনের আপনি পাথ কিন্তু আপনি এখন তৈরি করতে পারবেন। আচ্ছা, আবার দেখুন বিষয়গুলো এখানে। তাহলে আমাদের ফার্স্টে ক্লিক করে এই যে এভাবে আমার কন্ট্রোল হ্যান্ডেলটা বের করে নিতে হবে। যখনই কার্ভ করার প্রয়োজন হবে ক্লিক করে এভাবে আমরা কন্ট্রোল হ্যান্ডেলটা বের করে নিব। দেন কন্ট্রোল চেপে ব্যাক হ্যান্ডেলটা ধরে এদিকে টান দিব, তাহলে পেছনের দিকে আসবে। সামনের দিকে টান দিলে ফ্রন্ট হ্যান্ডেলটা ধরে টান দিলে সামনের দিকে বাড়বে। দেন এখানে আমি সোজাসুজি ক্লিক করলাম, এখানে এসেও যদি কার্ভ চাই এই যে ক্লিক করে ড্র্যাগ করতে হবে। দেন এখানে ক্লিক করে এভাবে করে দিতে পারি। ওকে, আচ্ছা এখন দেখুন আমরা একটা ক্যারেক্টার যদি এখানে নেই, ফন্টটা আমি এখানে নিয়ে নিচ্ছি মাইরিয়াট প্রো, সাইজটা নিচ্ছি থ্রি হান্ড্রেড। এখন আমি এখান থেকে একটি ছোট হাতের ক্যারেক্টার লিখব। লেখার পর এখন দেখেন আমি পাথ করে এইটাকে সিলেকশন করতে চাচ্ছি। এটার মাধ্যমে আমাদের এই কার্ভগুলো শেখা হবে। এখন দেখুন পেন টুল নিচ্ছে এখান থেকে, নেওয়ার পর জুম করব আমরা অবশ্যই। পেন টুলের কাজের সময় আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে জুম করাটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো দেখুন আমরা যে কোনো একটা পয়েন্ট থেকে ক্লিক করে কাজ করা শুরু করতে হবে। এখানে একটা ক্লিক করলাম, দেন সেকেন্ড ক্লিকটা এখানে করে হালকা একটু ড্রাগ করতে হবে, দেন কন্ট্রোল চেপে ব্যাক হ্যান্ডেলটা ধরে এদিকে আমরা মিলিয়ে দিব। এরপর আবার আমরা এখানে ক্লিক করে হালকা একটু ড্রাগ করে ছেড়ে দিব, তাহলে ব্যাক হ্যান্ডেলটা বের হবে। দেন কন্ট্রোল চেপে ব্যাক হ্যান্ডেলটা ধরে এই দেখুন এভাবে আমরা মিলিয়ে দিব। এরপর আবার আমরা এদিকে আসি, ক্লিক করে কন্ট্রোল হ্যান্ডেল বের করলাম, দেন ব্যাক হ্যান্ডেল ধরে এভাবে আমরা মিলিয়ে দিব। দেন আবার এখানে ক্লিক করে এই যে কন্ট্রোল চেপে এভাবে আমরা অ্যাডজাস্ট করে দিব। দেন এখন এইদিকে যখন আমি আসতে চাচ্ছি, তো আমার এখানে দেখুন বিষয়টা কেমন হচ্ছে যে এখান থেকে সোজা আসা যাচ্ছে না, একটু কার্ভ হয়ে যাচ্ছে। তাহলে এই পয়েন্টটা এখানে আপনাকে ক্লোজ করতে হবে। অল্টার চেপে এখানে ক্লিক করলে পয়েন্টটা ক্লোজ হয়ে যাচ্ছে। দেন আমরা একদম সোজাসুজিভাবে দেখেন এদিকে আসতে পারছি। এরপর এখানে ক্লিক, আবার এখানে ক্লিক, দেন এখানে ক্লিক করে আবার এভাবে ড্রাগ করব, কন্ট্রোল হ্যান্ডেল বের হলো, দেন কন্ট্রোল চেপে ব্যাক হ্যান্ডেলটা ধরে এভাবে আমরা পেছনের দিকে ড্রাগ করলে দেখেন হয়ে যাচ্ছে। আবার এখানে ক্লিক করে সামনের দিকে একটু টান দিলাম, দেন কন্ট্রোল চেপে ব্যাক হ্যান্ডেলটা ধরে এভাবে আমরা পেছনের দিকে অ্যাডজাস্ট করে দিতে পারি। দেন আবার এখানে ক্লিক করছি, ক্লিক করে হালকা একটু ড্রাগ, দেন কন্ট্রোল হ্যান্ডেল বের হলো, এবার কন্ট্রোল চেপে ব্যাক হ্যান্ডেলটা ধরে এভাবে আমরা পেছনের দিকে টান দিয়ে দিব। দেন এখানে একটা ক্লিক করছি, করে এভাবে ড্রাগ করে দেখেন আমি অ্যাডজাস্ট করে দিচ্ছি। দেন অল্টার চেপে এখানে ক্লিক, ক্লিক করার পর এখন আমরা যেটা করব এভাবে আবার আমরা কন্ট্রোল হ্যান্ডেল বের করলাম, দেন ব্যাক হ্যান্ডেলটা ধরে এভাবে দেখেন আমরা মিলিয়ে দিচ্ছি। দেন আবার অল্টার চেপে ক্লিক, দেন এখানে আবার ক্লিক করলাম। এবার দেখুন আমরা যেটা করব, ভেতরেরটাও আমরা কিন্তু করে ফেলতে পারি। তো একবারে যদি আমি ভেতরেরটা করতে চাই তাহলে আমি অপশন থেকে এখানে এক্সক্লুড ওভারল্যাপিং শেপটা আমি সিলেক্ট করে নিতে পারি। আবারও দেখুন এক্সক্লুড ওভারল্যাপিং শেপ, এটা সিলেক্ট থাকলে আপনি একাধিক অবজেক্টকে আপনি অ্যাট এ টাইম সিলেকশনের আওতায় নিতে পারবেন। আমরা এখানে একটু বের করে নিচ্ছি, দেন এখানে একটু ক্লিক করে এভাবে একটু কন্ট্রোল হ্যান্ডেল বের করে নিচ্ছি, এখানে ক্লিক করে এভাবে কন্ট্রোল হ্যান্ডেল বের করে নিচ্ছি, দেন লাস্ট ক্লিকটা করে একবারে এভাবে আপনাকে অ্যাডজাস্টমেন্টটা করে দিতে হবে। ওকে, এখন আমাদের কাজটা কি হবে, কন্ট্রোল এন্টার প্রেস করা। ঠিক আছে, এখন আমরা কন্ট্রোল এন্টার প্রেস করব, করলে সিলেকশন হয়ে যাবে। দেন আমরা নতুন একটা লেয়ার নিব, নিয়ে আমরা এখান থেকে অন্য রকম একটা কালার আমরা অ্যাপ্লাই করে দিব। যেমন আমি এখান থেকে এই কালার আমি অ্যাপ্লাই করে দিতে পারি, অল্টার ডিলেট বা অল্টার ব্যাকস্পেস দিয়ে কালার অ্যাপ্লাই করব, কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেকশন। এখন আপনি মুভ টুল দিয়ে টান দিয়ে এভাবে সাইডে রেখে দিতে পারেন। তো দেখুন এভাবে আমি পেন টুল দিয়ে পাথ করে কি করলাম, এরকম একটি অবজেক্ট আমি তৈরি করলাম। তো আপনারা পেন টুলে হাতকে আরও দক্ষ করে তুলতে আপনারা যেটা করতে পারেন, এ থেকে জেড পর্যন্ত এভাবে আপনারা পুরো ক্যারেক্টারগুলো আপনারা করে ফেলতে পারেন একের পর এক। তো এ থেকে জেড পর্যন্ত করতে পারলে আমি মনে করি আপনাদের হাতটা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। প্রথম দিকে হয়তো বা আপনাদের একটু প্রবলেম হবে, যেমন একটু কাজ করতে গিয়ে আপনারা এইদিকে টান দিলে এই দিক চলে যাবে, এই দিক চলে যাবে, এরকমটা কিন্তু হতে পারে। সো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই, আপনারা কন্ট্রোল এন্টার দিবেন, দিলে দেখেন সিলেকশন হয়ে যাচ্ছে, দেন কন্ট্রোল ডি দিয়ে আবার ডিসিলেকশন করে ফেলবেন, দেন আবার পুনরায় আপনারা করা শুরু করবেন। তো এভাবে করে আপনারা প্র্যাকটিস করতে পারেন। দেন আমরা যদি কার্ভস শেপ করতে চাই তাহলে কিভাবে করতে পারি, দেখুন এখানে আমরা কার্ভস শেপ লিখে যদি সার্চ সার্চ করি, দেখুন এখানে আমরা কার্ভস শেপ লিখে যদি সার্চ করি তাহলে আমরা এখানে বিভিন্ন ধরনের কার্ভস শেপ আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এই ধরনের একটি কার্ভস শেপ যদি আমরা করতে চাই তাহলে আমরা কিভাবে করব?